আগামী তেসরা আগস্ট রয়েছে শনিবার, হলো গিয়ে আজ। এই দিন হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ হচ্ছে আজকের দিনে যেই কাজগুলো করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই দিন চন্দ্র থাকছে মিথুন রাশিতে সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপরে চন্দ্র বিচরণ করবে কর্কট রাশিতে। এই দিন চন্দ্র থাকবে পুনর্বসু নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন শুরু হচ্ছে অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে তিনটে বাহান্ন মিনিটে এবং এই অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ চৌঠা আগস্ট বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এবং চৌঠা আগস্ট চন্দ্র থাকবে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এই দিন যেহেতু রবিবার পড়েছে তাই এই দিনের গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে, কারণ রবিবার হচ্ছে দেবাদিদেব সূর্যের বার, আর রবিবার পুষ্যা নক্ষত্র পড়ায় তাই রবিবার পড়েছে পুষ্যা নক্ষত্র যোগ। অর্থাৎ তিন তারিখ থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং চৌঠা আগস্ট থাকছে রবি পুষ্যা যোগ। এই দুটি যোগ থাকার কারণে মীন রাশি এবং কুম্ভ রাশির কী প্রভাব পড়তে চলেছে ওই দুই জাতক জাতিকাদের উপর তা দেখে নিই চলুন। প্রথমেই আসি মীন রাশির জাতক জাতিকাদের কথায়। এই দুই দিন যদি আপনি কোনো নতুন কাজ করতে চান বা নতুন কিছু কেনাকাটা করতে চান, এই দুই দিন হচ্ছে আপনাদের কাছে খুবই শুভ। তিন তারিখ বিবাহের কথা বলতে পারেন, কিন্তু চার তারিখ কোনোভাবেই বিবাহ সম্পর্কিত কোনো কাজ এবং বিবাহ কোনো প্রকারে করা যাবে না। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা অনেকটাই কমবে। একাধিক পথে অর্থ উপার্জন করার সুযোগ পেতে চলেছেন। যারা প্রেম সম্পর্কিত রয়েছেন তাদের প্রেমের দিকটি খুবই শুভ এবং প্রেম সম্পর্ক দিকে অবশ্যই যাবেন। যারা দীর্ঘদিন ধরে একাকিত্ব রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার খুবই সম্ভাবনা রয়েছে। এই দুই দিন যথেষ্ট ব্যস্ততার সাথে দিন কাটাতে চলেছেন। নতুন কোনো আইডিয়া বা ধারণা আপনাদের মাথায় এসে উপস্থিত হবে, কিন্তু সেই আইডিয়া বা ধারণাকে অবশ্যই কাজে লাগাতে হবে। এই দুই দিন যদি কোথাও অর্থ বিনিয়োগ করতে চান, এই দুই দিন যথেষ্ট শুভ। ব্যবসায়িক দিক থেকে ভালো ফল আসতে চলেছে আপনাদের। এর পাশাপাশি বলে রাখি, অতিরিক্ত পরিশ্রম করা যাবে না এবং তার পাশাপাশি জয়েন্টে ব্যথা বেদনা এবং একটু হলেও পেন হতেই পারে। আর হ্যাঁ, হজমের সমস্যাও হতে পারে। ওই দুই দিন তোমাদের একটু সাবধানে থাকতে হবে, মানে আপনাদের খুবই সাবধানে থাকতে হবে। এই দুই দিন পারিবারিকভাবে যথেষ্ট আনন্দ আপনাদের জীবনে আসতে চলেছে বা আসতে পারে। বিদ্যার্থীদের জন্য এই এই দুদিন অবশ্যই শুভ।
এই দুই দিনের মধ্যে যদি আপনি ভ্রমণে যেতে চান তাহলে পরিবারের সাথে অথবা বন্ধুবান্ধবের সাথে অবশ্যই যেতে পারেন। এই দুই দিন মীন রাশির ব্যক্তিরা দুস্থদের কিছুটা হলেও দান করুন, পাশে থাকার চেষ্টা করুন। এবার আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথায়। এই দুই দিন ভাগ্য আপনাদের সাথে থাকবে। শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। এই দুই দিন যদি আপনি কোনো জিনিস কিনতে চান বা কোনো কিছু ক্রয় করতে চান বা কোনো কিছু জিনিস কেনাকাটা করতে চান, তাহলে এই দুদিন যথেষ্ট আপনাদের পক্ষে খুবই শুভ। আর্থিক দিক থেকে অনেক রকমের সুযোগ সুবিধা পেতে চলেছেন এবং আটকে থাকা যে সকল কাজ আপনি আবার ফিরে পেতে পারেন এবং নতুনভাবে শুরু করতে পারেন। তবে এই দুই দিন কারুর থেকে অর্থ নেবেন না আর কাউকে অর্থ ধার দেবেন না। যারা আপনার খুবই বড় শত্রু রয়েছে তারা আপনার কাছে অবশ্যই পরাস্ত হবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ করার জন্য আপনি সুযোগ খুঁজছিলেন, কিন্তু ভগবান এই দুই দিনের মধ্যেই ওই সকল কাজ করার জন্য অবশ্যই সুযোগ পাবেন। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের এবার অপেক্ষার অবসান ঘটল। এই দুই দিনের মধ্যে হয় পরিবারের সাথে নতুবা বন্ধুবান্ধবের সাথে অবশ্যই বেরোতে যেতে পারেন। বিদ্যার্থীদের জন্য এই দুই দিন যথেষ্ট শুভ। তবে কাগজপত্রে না দেখে শুনে কোনো কিছুতেই সিগনেচার করা যাবে না। এই দুই দিনের মধ্যে যদি কোনো ভুল পেপারে সাইন করে নেয় তাহলে ভবিষ্যতে আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। এই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ধূমপান করেন তাদের সেইখান থেকে একটু বিরত নিতে হবে, না হলে ভবিষ্যতে রোগের লক্ষণ দেখা দিতে পারে। আর এই সকল পরামর্শ মেনে চললে আপনার গৃহে শান্তি সংরক্ষণ হবে এবং অর্থের প্রাচুর্য লাভ করবে। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন।